অনেক সময় দেখি একটা স্টার্টআপ দারুণ শুরু করলো, মানে খুব হইচই, কিন্তু কবছর পরে আর তার নাম শোনা যায় না।
হ্যাঁ, এটা বেশ হয়।
তো কেন এমনটা হয়? মনে হয় যেন সাফল্যের জানালাটা ওই হঠাৎ করে বন্ধ হয়ে গেল। আজ আমরা সেই বিষয়গুলো নিয়েই একটু গভীরভাবে আলোচনা করব, যা এই জানালাটা আর কি খোলা রাখতে সাহায্য করে, মানে কিভাবে সাফল্যটা ধরে রাখা যায়।
ঠিক। আজকের আলোচনাটা মূলত তিনটে পয়েন্টকে ঘিরে। প্রথমত, প্রতিযোগিতা বজায় রাখা, মানে সাস্টেনিং কম্পিটিটিভনেস। দ্বিতীয়ত, নিজের যে ইউনিকনেস বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, সেটাকে ধরে রাখা। আর 3 নম্বর হল, সময় যত এগোয় একজন এন্টারপ্রেনিয়রের ভূমিকাটা কিভাবে বদলায়। এই তিনটে জিনিস না বুঝলে মানে লং টার্ম সাকসেসটা বেশ কঠিন।
একদম ঠিক। সাফল্য পাওয়াটা হয়তো একটা স্প্রিন্ট দৌড়ের মতো, কিন্তু সেটা ধরে রাখা সে তো ম্যারাথন।
শুরুতে ফাস্ট দোতলব, কিন্তু শেষ পর্যন্ত গতিটা রাখব কিভাবে?
ঠিক এখানেই আসে কন্টিনিউয়াস ইনোভেশনের আইডিয়াটা, মানে ক্রমাগত নতুন কিছু ভাবা, নতুন কিছু করা।
আসলে শুধু ভালো আইডিয়া থাকলেই তো হবে না, মার্কেট পাল্টাচ্ছে, তার সাথে নিজেকে মানিয়ে নিতে হবে, মানে অ্যাডাপ্টেশন।
Adaptation, right.
আর নিজের কাজের ধরন মানে এক্সিকিউশন, সেটাকে আরও উন্নত, আরও এফিশিয়েন্ট করতে হবে।
তার মানে শুধু আইডিয়া নয়, এক্সিকিউশনও খুব জরুরি।
অবশ্যই। আর একটা জিনিস, ওই একটা ভালো ইকোসিস্টেম বা সাপোর্টিং নেটওয়ার্ক তৈরি করা, এটাও কিন্তু খুব জরুরি। কারণ একা একা এগোনো কঠিন। আর হ্যাঁ, পুরনো সাফল্যের ওপর বসে থাকা বা অতিরিক্ত আত্মবিশ্বাস, এটাও কিন্তু বিপদ ডেকে আনে। আমরা বড় কোম্পানির ক্ষেত্রেও এটা দেখেছি।
তাহলে ব্যবসায়িক সাফল্য দীর্ঘস্থায়ী করতে ক্রমাগত নতুনত্ব আর অভিযোজন, এই দুটোই অপরিহার্য, তাই তো?
একদম, মূল কথা এটাই।
কিন্তু ধরুন বাজারে তো একই জিনিস নিয়ে আরও অনেকে চলে আসে, তখন নিজের স্পেশালিটি বা ইউনিকনেসটা ধরে রাখব কিভাবে? অনেকটা ধরুন একটা ভালো রেস্টুরেন্ট তার স্পেশাল রেসিপি বা সার্ভিসের মতো।
বাহ, দারুণ উদাহরণ তো। হ্যাঁ, এই বিশেষত্ব বা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ধরে রাখার অনেকগুলো রাস্তা আছে।
যেমন?
একটা হলো ডিফারেন্সিয়েশন, মানে আপনার প্রোডাক্ট বা সার্ভিস অন্যদের থেকে আলাদা। সেটা কোয়ালিটিতে হতে পারে, ফিচারে হতে পারে, ব্র্যান্ডিংয়ে হতে পারে। আরেকটা পথ হলো কস্ট এফিসিয়েন্সি বা সুপিরিয়র এক্সিকিউশন, মানে একই জিনিস আপনি হয়তো অন্যদের চেয়ে কম খরচে বানাতে পারছেন বা আরও ভালোভাবে ডেলিভার করতে পারছেন।
মানে কম দামে ভালো জিনিস দেওয়া।
হ্যাঁ, অনেকটা সেরকম, অথবা দারুণ সার্ভিস দেওয়া। আর নিজের যদি কোনো ইনোভেশন থাকে, মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, সেটাকে সুরক্ষিত রাখাটাও খুব দরকারি, ধরুন পেটেন্টের মাধ্যমে।
Intellectual property protection.
একটা ভালো বিজনেস মডেল বা খুব ট্যালেন্টেড একটা টিম, এটাও কিন্তু বিরাট অ্যাডভান্টেজ হতে পারে। সবসময় যে ফার্স্ট মুভার হতে হবে তা নয়।
তার মানে নিজের ব্যবসাকে প্রতিযোগীদের থেকে এগিয়ে রাখতে হলে নিজের আসল শক্তিটা বুঝে ঠিক কৌশলটা বেছে নেওয়া জরুরি, তাই কি?
ঠিক তাই, স্ট্র্যাটেজিটা ঠিক হতে হবে।
বেশ, এবার আসি এন্টারপ্রেনিয়রের কথায়। শুরুতে তো একজন ফাউন্ডার প্রায় একাই সব দিক দেখেন, তাই না? মানে মাল্টিটাস্কিং যাকে বলে।
হ্যাঁ, একদম। শুরুতেই সেটাই হয়। নিজের প্যাশন, নিজের হাতে সবটা করা, এটাই কোম্পানিকে শুরুতে এগিয়ে নিয়ে যায়।
কিন্তু কোম্পানি যখন বড় হয়, মানে প্রতিষ্ঠিত হয়, তখন কি ভূমিকাটা একই থাকে, নাকি ওই যে বললেন ক্রিকেট টিমের ক্যাপ্টেন থেকে কোচের মতো হয়ে যায়?
তুলনাটা কিন্তু দারুণ দিয়েছেন। একদম তাই। কোম্পানি যখন স্কেল করে, তখন শুধু প্যাশন দিয়ে চলে না।
তখন কি দরকার হয়?
তখন দরকার হয় সিস্টেম, প্রসেস, একটা স্ট্রাকচার আর প্রফেশনাল লিডারশিপ। মানে এন্টারপ্রেনরকে তখন ক্রিয়েটর থেকে হয়ে উঠতে হয় প্রিজার্ভার বা অর্গানাইজার।
স্রষ্টা থেকে সংগঠক।
হ্যাঁ, তখন নিজের হাতে সব না করে অন্যদের দিয়ে কাজটা করিয়ে নেওয়ার ক্ষমতা তৈরি করতে হয়। ডেলিগেশন স্কিলস খুব জরুরি হয়ে পড়ে। আর কোম্পানির ভেতরে ওই এন্টারপ্রেনিউরিয়াল কালচারটা, মানে নতুন কিছু করার ইচ্ছেটা, সেটা বাঁচিয়ে রাখতে হয়। এই পরিবর্তনটা কিন্তু বেশ কঠিন, বুঝলেন?
কঠিন কেন?
কারণ এর জন্য নিজের ইমোশন আর বাস্তবতার মধ্যে একটা ব্যালেন্স করতে হয়। যেটা শুরুতে নিজে হাতে গড়ে তুলেছেন, সেটা অন্যদের হাতে ছাড়া, আবার সেটাকে ঠিক পথে চালিত করা, মানসিক চাপ থাকে।
অর্থাৎ কোম্পানির বৃদ্ধির সাথে সাথে একজন সফল উদ্যোক্তার জন্য নিজের ভূমিকা পরিবর্তন করতে পারাটা সাফল্যের অন্যতম চাবিকাঠি, তাই তো?
নিঃসন্দেহে, এটা মাস্ট।
ইনফোসিসের উদাহরণটা আমার মনে পড়ছে। নারায়ণ মূর্তি আর ওর সহপ্রতিষ্ঠাতারা শুরুতে কোম্পানিকে সামনে থেকে লিড করেছেন।
হ্যাঁ।
কিন্তু কোম্পানি যখন অনেকটা বড় হয়ে গেল, তখন তারা প্রফেশনাল সিইও নিয়োগ করলেন আর নিজেরা স্ট্র্যাটেজিক বা নীতি নির্ধারণের ভূমিকায় চলে গেলেন।
ঠিক। এই লিডারশিপ ট্রানজিশনটা খুব গুরুত্বপূর্ণ। যদিও এই পরিবর্তন সবসময় খুব মসৃণ হয় না, কিন্তু এটা ব্যবসা টিকে থাকার জন্য জরুরি।
আচ্ছা, এতগুলো বিষয় মনে রাখব কিভাবে? কোনো সহজ উপায় আছে?
একটা সহজ ফর্মুলা মতো করে ভাবা যেতে পারে। দেখুন, প্রতিযোগিতা টিকিয়ে রাখতে কি চাই? ক্রমাগত অভিযোজন বা সিএ, কন্টিনিউয়াস অ্যাডাপ্টেশন।
ওকে, সিএ।
সুবিধা বজায় রাখতে কি চাই? একটা অনন্য প্রস্তাব বা USP, unique selling proposition.
USP, ঠিক।
আর উদ্যোক্তার ভূমিকা বদলাতে কি চাই? নেতৃত্বের হস্তান্তর বা LT, leadership transition.
CA, USP, LT.
হ্যাঁ, তাহলে সংক্ষেপে মনে রাখুন, CA plus USP plus LT is equal to দীর্ঘস্থায়ী সাফল্য, সাস্টেইনড সাকসেস।
বাহ, এটা বেশ কাজের। CA plus USP plus LT is equal to sustained success. তাহলে আজকের আলোচনা থেকে আমরা এটা বেশ পরিষ্কারভাবে বুঝলাম যে ব্যবসায় শুধু শুরু করাটাই শেষ কথা নয়, আসল চ্যালেঞ্জ হলো সাফল্যটা টিকিয়ে রাখা আর সময়ের সাথে নিজেকে এবং নিজের সংস্থাকে বদলে ফেলার ক্ষমতা অর্জন করা।
একদম। আর আজকের এই দ্রুত পরিবর্তনশীল দুনিয়ায় এই কনসেপ্টগুলো কিন্তু শুধু ব্যবসার জন্য নয়।
তাই, আর কিসের জন্য?
আমাদের নিজেদের জীবনের জন্য খুব প্রাসঙ্গিক।
ভাবুন, নতুন টেকনোলজি আসছে, কাজের ধরন পাল্টাচ্ছে।
হ্যাঁ, তা তো বটে।
যারা নিজেদের ক্রমাগত আপগ্রেড করবে, নতুন জিনিস শিখবে, মানে লাইফ লং লার্নিং যাকে বলে, আর পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেবে, তারাই কিন্তু টিকে থাকবে, এগিয়ে যাবে।
মানে শেখাটা চালিয়ে যেতে হবে।
একদম। শেখাটা একটা নিরন্তর যাত্রা। আজকের এই জ্ঞানটা কিন্তু ভবিষ্যতের যে কোনো চ্যালেঞ্জ ফেস করার জন্য আমাদের তৈরি করবে। থামা যাবে না।
খুব সত্যি কথা। তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই আজ।
হ্যাঁ, নিশ্চয়ই।
আপনার নিজের ক্ষেত্রে, সেটা পেশাগত জীবনই হোক বা ব্যক্তিগত জীবন, সাফল্য ধরে রাখতে এবং সময়ের সাথে তাল মিলিয়ে চলতে আজকের আলোচনার এই ধারণাগুলো, মানে continuous adaptation, unique selling proposition আর লিডারশিপ ট্রানজিশন, এগুলো কিভাবে কাজে লাগাতে পারেন, একটু ভেবে দেখুন।